আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা একেবারে হাতে গোনা সাত দিন সময় আছে। এই সাত দিনে তোমাদের আমার গলা শুনে হয়তো বা বুঝতে পারতেছো তোমাদের ম্যারাথন ক্লাস সব কিছু গুছাতে গুছাতে একেবারে ক্লান্ত। এখন আবার তোমরা হয়তো বা জানো যে হাজী দানেশের জন্য চারশো থেকে পাঁচশো কোশ্চেনের একটা ম্যারাথন নিব, সেই ম্যারাথনটা রেকর্ডেড করতেছি, আমরা রেকর্ড করতেছি, তারপর তোমাদেরকে আপলোড দিব। ওকে, আমরা শুরু করি আমাদের মেইন কথা। তো আমাদের সামনে যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা এবং হাজী দানেশের ইংরেজি আছে, হাজী দানেশে একটা হিউজ মার্ক, তো আমি এই ব্যাপারে একটু কথা বলতে আসছি। বাংলাটা হলো গুচ্ছর জন্য, তাই আগে বাংলাটা সাজেশন দিয়ে দিব, তারপর ইংরেজিটা হাজী দানেশ এবং গুচ্ছ দুইটাকেই কভার করবে, এমনভাবে সাজেশন তৈরি করেছি আমরা। এখন কথা হলো যে ভাইয়া তুমি জাস্ট ভাইয়ার এই টপিকগুলো পড়লে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। আমি কোনো এমন সাজেশন দিচ্ছি না যে তোমার এইটা এইটা আসবে, আমি বলছি যে এই টপিকগুলো থেকে আসবে, তার মানে টপিকগুলো তোমাকে পড়া লাগবে। আর একটু সহজ করে দিব লাস্টে যে আসলে এগুলা যদি পড়তে অনেক সময় মনে হয় তাহলে একটা অল্টারনেটিভ ব্যবস্থা আমি করে দিব, ঠিক আছে? তো প্রথম কথা হলো যে যেহেতু হাতে খুবই অল্প সময় আছে, এজন্য আমি বাংলা ইংরেজি দুইটা একসাথে বানিয়েছি। আরও তোমাদেরকে যে রুটিনটা আমি মেনটেন করতে বলছিলাম, তোমরা হয়তো বা দেখছো যে সাত দিনের প্ল্যানিং, যারা দেখোনি একটু উপরে গিয়ে দেখবা আগে একটা ভিডিও আছে, শেষ সাত দিনে আমরা একটা রুটিন বানিয়ে দিছিলাম। ওই রুটিনে প্রথম দিন ছিল বাংলা এবং ইংরেজি। তো ওই বাংলা এবং ইংরেজি তোমাকে আজকে আমি কভার করার জন্য যেই টপিকগুলো বলবো এগুলো তুমি কনসেপ্ট ক্লিয়ার করবা আর কোশ্চেন সলভ করবা। আজান দিচ্ছি, একটু ভিডিওটা ফোকাস করি। ওকে, যেই কথাই ছিলাম যে তোমরা যদি ভাবো যে ভাইয়া এগুলো তো আমি শুধু তুলে নিলে হয়ে যাবে, তাহলে আর ভিডিও দেখার দরকার নেই, তাহলে এটা তুমি সবচেয়ে বড় ভুল করতেছো। কারণ আজকে আমি প্রত্যেকটা কথার মাঝে এক একটা টার্ম কার্ড লুকিয়ে রাখবো। কারণ হলো যে এগুলা হলো তুমি জাস্ট দেখলা আর এগুলা পড়লেই হয়ে যাবে না, কিছু জিনিস তোমাকে বোঝা লাগবে। চলো আমরা একটু শুরু করি। প্রথমত আমি বাংলা প্রথম পত্রে যাব, ঠিক আছে? বাংলা প্রথম পত্রে খুব যে বেশি প্রশ্ন হয় এমন না বিষয়টা। আরেকটাতে যাবো আমি বাংলা দ্বিতীয় পত্রে। তো বাংলা প্রথম পত্রে যে জিনিসটা আছে, আমি আবার একটা কথা বলে দিই তোমাদেরকে, সেটা হলো যে ভাইয়া তুমি যেহেতু ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগানোর চিন্তা করতেছো, ম্যাক্সিমাম আমি জানি বায়োলজির পরিবর্তে তেমন কেউ দাগাবা না, ম্যাথের পরিবর্তে তোমরা যারা যারা মনে করতেছো ম্যাথ দাগালে তোমার মার্ক ভালো আসবে না, তোমার মার্ক অনেক কম আসবে, ভাইয়া তুমি এই রিস্কটা নিতে যেও না। তোমার যদি বাংলা ইংরেজি কমফোর্ট জোন থাকে তুমি বাংলা ইংরেজিতে মুভ করো। তোমার সাবজেক্টের বিষয় পরে কয়টা সিট বাদ পড়তেছে পরের হিসাব। আরে ভাইয়া তুমি টপ করলে সিট বাদ পড়া কোনো কোশ্চেন আসবে? আসবে না। আর সেখানে তুমি যদি তুমি ম্যাথ দাগাও তাহলে তুমি সিটে না পাওয়ার সম্ভাবনা থাকবে যদি তুমি ম্যাথ অল্প মার্ক পাও। আমার কথা কি বুঝতে পারছো? বাংলা ইংরেজি দাগিয়ে টপ করো ভাইয়া, টপ যেই ভার্সিটি জাস্ট বলো, তারপর হলো যে তোমার হলো যে এনএসটিইউ বলো বা ইসলামিক ইউনিভার্সিটি বলো বা যেইটা মন চায় সেইটাতে তুমি টপ সাবজেক্টের বায়োলজি রিলেটেড সাবজেক্টে পড়ো। ভাইয়া বায়োলজি রিলেটেড সাবজেক্টের প্রচুর ডিমান্ড বাংলাদেশে।
তাই এই কাজটা করো। আমার কথা কি বুঝতে পারছো? এইটা করো। তুমি যদি এখন ওই যে ভাই আমার সিট কমে যাবে এটা ভেবে ম্যাথ দাগাতে যাও, এই ভুলটা করো না, ঠিক আছে? চলো শুরু করি। বাংলার জন্য তোমাকে আমি দেখো কি করছি, পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি পড়তে বলছি। এখন বাংলার জন্য গদ্যের জন্য এটা বলছি, পাঠ পরিচিতি যে পাঠটুকু আছে প্রথমটুকু পড়বা এবং লেখক পরিচিতি। এখন বসে বসে গদ্য পড়া আমাদের সময় নেই, জাস্ট এই কাজটুকু করবা। এরপরে দেখো ভাইয়া পদ্যের এখানে আসো, পদ্যের এখানে যদি আসো তাহলে দেখো এখানের মধ্যে কি আছে, আমি বলছি যে লাইন, ওই লাইনগুলো একটু পড়বা আর কবি পরিচিতিটা পড়বা, এইটুকু পড়ো তাহলেই হবে। এবং বোর্ড বইয়ের শেষে যে এমসিকিউ থাকে, বোর্ড বইয়ের শেষে যে এমসিকিউ থাকে ওগুলো একটু পড়ো ভাইয়া। বোর্ড বইয়ের শেষে যে এমসিকিউ থাকে ওগুলো একটু পড়ো, ঠিক আছে ভাইয়া? বোর্ড বইয়ের শেষে যে এমসিকিউ থাকে ওগুলো একটু পড়বা। এরপরে আসো ভাইয়া নাটকে আসো। নাটকে কি করবা, নাটক থেকে তুমি আইডিয়া নাও। এখন তুমি বলতে ভাবতে পারো ভাইয়া এত বড় নাটক, ভাইয়া এত বড় উপন্যাস, এগুলা পড়ার আমাদের হাতে এত সময় নেই, আমরা কি করব, আইডিয়া নিব। তুমি এখানের মধ্যে দুই তিন ঘন্টা তুমি আইডিয়া নাও। এখন আইডিয়া কীভাবে নিবা, পাঠ পরিচিতি পড়ো এবং কিছু কিছু তোমরা হয়তো বা এতদিন নোট করছো অথবা তোমার কাছে এমন একটা বই আছে যেই বইয়ের মধ্যে একসাথে সব তথ্যগুলো লেখা আছে, ওগুলা পড়ে আইডিয়া নিয়ে নাও। আশা করি এটা দিয়ে এটা বোঝাতে চাচ্ছি। তো বাংলা ফার্স্ট পেপারে খুব বেশি সময় দেওয়া যাবে না, বাংলা দ্বিতীয় পত্রে অনেক বড় সিলেবাস, এটা শেষ করা লাগবে আমাদের, ঠিক আছে, সাজেশনের জন্য। তো বাংলা দ্বিতীয় পত্রের জন্য দেখো প্রথমটা হলো প্রত্যয়। প্রত্যয় ভাইয়া খুবই ইম্পর্টেন্ট। আমি এইখানে যেই টপিকগুলো রাখছি এগুলো ফাইভ স্টার, মানে কোনো কিছু বাদ দিতে পারবা না, এগুলাকে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে দিচ্ছি সমার্থক শব্দ। সমার্থক শব্দ হলো আরও বেশি ইম্পর্টেন্ট। তোমরা জানো যে ম্যাক্সিমাম অ্যাডমিশন টেস্টের সমার্থক শব্দ থেকে প্রশ্ন হয়। এরপরে আসো ভাইয়া, এরপরে আসো সমাস, সমাস, সমাস কিসে ভাইয়া? সমাসে। এরপরে আসবা কোথায়? সমাসে, সমাস। তারপরে আসো ভাইয়া এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশের মধ্যে তোমরা একটা কাজ করবা, এক কথায় প্রকাশ তো অনেক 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 প্রকাশ থাকে, তুমি যে কোনো একটা রাই, তোমার কাছে যেই বই থাকবে শুধু একটা বই ফলো করো, আর বেশি বই ফলো করার দরকার নেই। যদি সম্ভব হয় তোমার কাছে যদি নাইন টেনে দ্বিতীয় পত্রের বইটা থাকে ওই বইটা ফলো করবা, ঠিক আছে? এগুলোর জন্য নাইন টেনে দ্বিতীয় পত্রের বইটা। পারিভাষিক শব্দ ভাইয়া, পারিভাষিক শব্দ ওই নাইন টেনে দ্বিতীয় পত্রের বইয়ে এবং সন্ধি বিচ্ছেদ নাইন টেনে, এগুলো ম্যাক্সিমাম সবগুলো টপিকে নাইন টেনে দ্বিতীয় পত্র বইয়ে তুমি পাবা। তাই এই টপিকগুলো একটু পড়বা। এখন তোমার কাছে মনে হচ্ছে না ভাইয়া এত কষ্ট করার সময় নেই, এত টাইম নেই আমার হাতে, তোমাকে আমি কিছুটা কমন পেতে পারি বা কিছুটা টপিক মিলাতে পারবো বিসিএস এ তুমি যদি লাস্ট পাঁচ বছরের কোশ্চেন সলভ করো। আমি বলবো না যে তোমার সব কমন আসবে, একজন এত কষ্ট করে পড়বে আরেকজন পাঁচ বছরের প্রশ্ন পড়ে গিয়ে সব কমন আসবে, তাহলে তো সবাই ওইটাই করতো, তাই না? তো আমি বলবো যে তোমার যদি হাতে যদি বাংলা ইংরেজি যদি দাগানোর অল্টারনেটিভ ভাবো যে পরীক্ষা হলে গিয়ে ডিসিশন নেওয়া, সেক্ষেত্রে তুমি এই কাজটা করতে পারো যে দেখিয়ে যায় তারপরে পরীক্ষা হলে গিয়ে ডিসিশন নিব কি করবা। আর যারা ডিসিশন নিয়ে ফেলছো তাদেরকে বলবো একটু কষ্ট হলেও বাংলা বা ইংরেজি যেটাতে সময় দাও না কেন সেটার জন্য কি করবা, তুমি একটু এফোর্ট দিবা এই টপিকগুলাতে। তো বাংলার জন্য তোমরা বারবার ম্যারাথন চাচ্ছিলা, বাংলার ম্যারাথন নিয়ে কাজ চলতেছে, যদি সম্ভব হয় ইনশাল্লাহ খুব দ্রুত আসবে। তবে তোমরা সাজেশনের টপিকগুলো একটু পড়তে থাকো, ম্যারাথনে এই টপিকগুলো নিয়ে কোশ্চেন আমাদের সলভ হবে।
এরপরে আসো ভাইয়া, আমি একটা জিনিস বলতেছিলাম যে তোমরা তো ক্লাস প্রচুর করতেছো, তার জন্য গুচ্ছ তোমাদের এখন কি, আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, যেই কোনো টপ করা বা যারা চান্স পায় তাদের একটা জিনিস সবসময় মেনটেন করে, তারা পরীক্ষার আগ মুহূর্তে শেষ এক মাস শেষ পনেরো দিন রেগুলার টাইম মেনটেন করে এক্সাম দেয়। অনেকে কি করে একদম পরীক্ষার যে টাইমটা থাকে ওই টাইম মেনটেন করে করে এক্সাম দেয়, যেন সাইকোলজি ওইভাবে কাজ করে, ওই পরিমাণ ওর হাত স্পিড বাড়ে, এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করে। যদি ভাইয়া তুমি এই কাজটা করতে চাও তাহলে ওই টাইমগুলো মেনটেন করে এক্সাম দিবা এবং তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে। Paper final, subject final, final model test. এখন পেপার ফাইনাল কিন্তু আমাদের অলরেডি ফাইনাল মডেল টেস্ট কিন্তু আমরা তিন ধরনের, paper final, subject final, final model test. Paper final প্রায় শেষ, সাবজেক্ট ফাইনাল শুরু হয়ে যাচ্ছে, আর ফাইনাল মডেল টেস্ট। তাই এই সাত দিনে সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট আমরা শেষ করবো। তার মানে তোমরা যারা যারা এখনও এখনও ভর্তি হো নাই, পেপার ফাইনালগুলো সব রিপিট এক্সামগুলো দিতে পারবা প্র্যাকটিস আকারে, ওগুলো যত ইচ্ছা দাও। ভাইয়া নিজের অবস্থানটা নিজে কখন যাচাই করতে পারো জানো? যখন তুমি এক্সাম দিবা। তুমি বই পড়ো তুমি সবই পারো, কিন্তু পরীক্ষা হলে গিয়ে পারো না। তার একমাত্র কারণ হলো যে এক্সামের মুখোমুখি কম হওয়া। তুমি এখানে এক্সাম দাও ভাইয়া, এখানে প্রায় পেপার ফাইনাল নয়টা আছে, সাবজেক্ট ফাইনাল পাঁচটা আছে, আর মেবি ফাইনাল মডেল টেস্ট পাঁচটা আছে, মোট উনিশটা না বিশটা এক্সাম আছে। মাত্র একশো পঞ্চাশ টাকা কোর্স ফি। তোমরা এটাতে মাস্ট ভাইয়া বলবো, কিছু করো বা না করো, এই জিনিসটার একটু টাকাটা তুমি চাইলে এইখানে একদম স্বল্প মূল্যে দিচ্ছি। এটা জাস্ট দিছি কেন? যাতে তোমরা একটা ভালো রেজাল্ট করো। তোমাদেরকে তো সব ম্যারাথন সব কিছু দিচ্ছি, এখন যদি এক্সামটা দিই তোমরা গুরুত্ব দাও না ফ্রিতে, এর জন্য এটাতে স্বল্প একটা মূল্যে একটা কোর্স ফি দিছি, তোমরা এক্সাম দিতে থাকো। তাতে কি হবে, ম্যারাথনও করতেছো, রেগুলার কিন্তু ম্যারাথন হচ্ছে, পাশাপাশি এই এক্সামগুলো হচ্ছে। যেমন গতকাল বাংলা ইংরেজির ইয়া হয় পেপার ফাইনাল এক্সাম হয়েছে, চাইলে যারা আজকে এগুলো পড়ে বাংলা ইংরেজি পেপার ফাইনালে অংশগ্রহণ করতে পারবে। ওকে, চলো এবার আসি ইংরেজিতে। তো ইংরেজির জন্য আমি দুই ইউনিভার্সিটিকে একসাথে কভার করবো। আমি আগেই বলছিলাম দুই ইউনিভার্সিটি কারা, একটা হলো HSTU আর একটা হলো gst. এদের দুইজনকে আমি কি করব, একসাথে কভার করব। ঠিক আছে ভাইয়া, এখন কিভাবে কি পড়বেন ভাইয়া একটু বলে দেন কিভাবে পড়বো। দেখো আমি ফাইভ স্টার দিচ্ছি, থ্রি স্টার দিচ্ছি, তো এগুলো সব দুইটা ভার্সিটির জন্য সমান তালে পড়বা। ঠিক আছে ভাইয়া, এখন এমন হইতে পারে যে HSTU এখান থেকে ধরো আমার হলো যে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন আসছে, বাকি বিশ পার্সেন্ট আসতে পারে, আবার গুচ্ছে এখানে সব কমন আসতে পারে, এটা ডিপেন্ড করে। তবে আমার আমি আমার কাছে মনে হচ্ছে আলাদা সাজেশন দেওয়া হচ্ছে, একসাথে দিয়ে দিই, এটা তোমার পড়া ভালো হবে। দেখো প্রথম টপিকটা হলো কি পার্টস অফ স্পিচ। প্রথম টপিকটা কি পার্টস অফ স্পিচ। সেকেন্ড টপিকটা কি পড়বা বলো তো ভাইয়া? কন্ডিশনাল এবং ট্যাগ কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই important conditional and tag question. তারপরে কি পড়বা? প্রিপোজিশন। কি পড়বা? প্রিপোজিশন। প্রিপোজিশন খুবই ইম্পর্টেন্ট ভাইয়া। রাইট ফর্মস অফ ভার্ব এবং টেন্স, এগুলো হলো ফাইভ স্টার, মানে এগুলো মাস্ট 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 তোমাকে পড়া লাগবে, একটা টপিক মিস দিবা না ভাইয়া। তোমার ইংরেজি ম্যারাথন ক্লাস হবে, আমরা ইনশাল্লাহ ইংরেজি ম্যারাথন সাথে সাথে আপলোড দিয়ে দিব।
ইনশাল্লাহ তুমি মেবি ইংরেজি ম্যারাথনটা চার তারিখে পাবা। চার তারিখে কেন নিচ্ছি? যাতে তোমার হাজি দানেশের আগে অ্যাটলিস্ট ইংরেজির একটা ভালো সাপোর্ট পাও। ওটা গুচ্ছ এবং হাজি দানেশ একসাথে কভার হবে, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া সিনোনিম, অ্যান্টোনিম এবং গ্রুপ ভার্ব, সেটা কোথায় হবে? পেছনে পেজে হবে। আর পাঁচ তারিখে কিন্তু তুমি ইউটিউবে পাবা, তার মানে চার তারিখে তোমাকে পেজে ক্লাসটা করে ফেলতে হবে। দুই আড়াই ঘন্টা বা তিন ঘন্টার একটা ম্যারাথন টানা নিবে, ওই ক্লাসটা করে ফেলতে হবে, ঠিক আছে? সিনোনিম, অ্যান্টোনিম আরটা কি গ্রুপ ভার্ব। তাহলে দেখো ভাইয়া সিনোনিম, অ্যান্টোনিম এবং গ্রুপ ভার্ব খুব বেশি প্যারা হওয়ার কথা না, কারণ কি? কারণ এগুলো তোমরা কম বেশি পড়ছো, কিন্তু এগুলোকে আমি থ্রি স্টার দিছি, খুব বেশি দিয়ে পড়তে হবে এমন না, বাট এই পাঁচটার মধ্যে কোনো কিছু মিস দেওয়া যাবে না। শেষে লিখছে বিসিএস এর লাস্ট পাঁচ বছরের প্রশ্ন সব থ্রি স্টার, তবে করলে বেটার, করলে বেটার, বেস্ট না বেটার, তার মানে এই কাজটা করবে তোমরা, ঠিক আছে? এই কাজটা করলে আশা করি যে একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা এবং তোমার গুচ্ছের বাংলা ইংরেজির যে ভয়টা ওটা কাটিয়ে উঠতে পারবা। এখন বিষয়টা হচ্ছে কি, অনেক শিক্ষার্থীরা যে কাজটা করবে কি, ওরা ফার্স্ট টাইম, তোমরা এতদিন কি করতেছিলে বলো তো ভাইয়া? সামনে অনেকে সেকেন্ড টাইমের প্রস্তুতি নিবা, সেকেন্ড টাইমের জন্য তোমরা অনেকেই মেসেজ দিচ্ছিলে ভাইয়া সেকেন্ড টাইমে আপনাদের কোনো কোর্স আসবে কিনা। আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স ওয়ান গেছে, টু গেছে আলহামদুলিল্লাহ, এরপর এখন থ্রি আসতেছে। সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স আমাদের সবসময় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সমান তালে সব অভিজ্ঞ শিক্ষকদেরকে নিয়ে আমরা এই কোর্সগুলো সাজিয়ে থাকি এবং ইংরেজি সব কিছু মিলিয়ে, যাতে তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটি কভার হয়। তবে এইবার সবচেয়ে বড় বিষয় হলো যে কোর্স তো থাকবে, কোর্সের পাশাপাশি প্রত্যেকটা সেকেন্ড টাইমের শিক্ষার্থীর হাতে এত টাকা থাকে না, কিন্তু তাদের কাছে যদি অ্যাটলিস্ট যদি একটা বই থাকে শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য ডেডিকেটেড বইটা, সেকেন্ড টাইম ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এটা শুধুমাত্র সেকেন্ড টাইমারদের। দেখো তোমরা এতদিন ফার্স্ট টাইমারদের বই পড়া লাগতো, তোমরা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক ফার্স্ট টাইমারদের পড়তা, কিন্তু এখন হচ্ছে সেকেন্ড টাইমারদের ডেডিকেটেড আমরা আলাদা প্রশ্ন ব্যাংক বের করছি। এটা কেন? যাতে একজন সেকেন্ড টাইমার সে নিজের অস্তিত্বটাকে সে নিজে আলাদা করে তৈরি করতে পারে। সবসময় ফার্স্ট টাইমারদের বই পড়লে তো সে লড়াইটা কি ফার্স্ট টাইমারদের সাথে হয়ে যাচ্ছে না সমান তালে? তাহলে তার জন্য সেকেন্ড টাইমারদের সেকেন্ড টাইম যে বিশ্ববিদ্যালয়গুলো আছে শুধু তাদের কোশ্চেনগুলো আলাদা করে এখানে অ্যাড করা হয়েছে। এবং আরও মজার বিষয় হলো এই বইটা কিনলে তোমাকে একটা আলাদা প্রাইভেট গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। ওই প্রাইভেট গ্রুপে যেই কাজটা হবে, তোমাকে প্রত্যেকটা সেকেন্ড টাইম এক্সামের আগে দুইটা করে ফাইনাল মডেল টেস্ট আমরা ওয়েবসাইটে ফ্রিতে নিব। আমাদের ওয়েবসাইটে সম্পূর্ণ সাজানো আকারে তোমাদেরকে ওই জায়গায় এনরোল দেওয়া হবে, তখন তোমরা দুইটা করে ফ্রি ফাইনাল মডেল টেস্ট নিতে পারবা ওয়েবসাইটে অথবা অন্য কোনো মাধ্যমে, যেটা যার সুযোগ হবে সেখানে দিতে পারবা। তো এই কাজটা আমরা করবো। এই বইটার সাথে আমরা চেষ্টা করতেছি, হয়তোবা এখন থেকে শুরু করতে পারতেছি না এই জিনিসগুলো দেওয়া বইয়ের পাশাপাশি, তবে বইয়ের পাশাপাশি একটা নোট দিয়ে দিই আমরা, যাতে তোমার পড়ার গতি কয়েকগুণ বেড়ে যায়। এক একজনের ক্ষেত্রে এক একটা নোট আমরা প্রোভাইড করি স্টিকিতে নোটের মধ্যে। আর দ্বিতীয় যে জিনিসটা করি, একটা ওএমআর বুক আমরা দিই এবং এক সেট কোশ্চেন দেওয়ার চেষ্টা করি আমরা। এক সেট কোশ্চেন জাস্ট অফলাইনের মতো করে পরীক্ষার হলে আসলে কী টাইপের কোশ্চেন, ওইটা আমরা কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করি, যেহেতু কৃষিগুচ্ছ এখানে সেকেন্ড আমাদের একটা বড় এক্সাম। তো আশা করি যে তোমাদের যাদের বইটা কিনতে হবে তোমরা সবাই এই নাম্বারে এই নাম্বারে zero one three one four double seven zero six one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। আর যারা আমাদের ফাইনাল মডেল টেস্টে ভর্তি হবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three one four double seven zero six one zero এটাতে মেসেজ দিলে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।